আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইকরা ফ্যাশন থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। 1 থেকে 7 বছর বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো মূলত হচ্ছে আপনার রোজার ঈদ স্পেশাল কালেকশন, কারণ যেহেতু তারা হোলসেলার এই জন্য কিন্তু প্রোডাক্ট কিন্তু আগে আগে চলে আসে এবং উইন্টারের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পাবেন ভাইদের কাছে। তো আজকে মেয়ে বাবুদের সব কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা।
প্রিন্টের উপরে,
তো খুবই সুন্দর একটা ড্রেস প্রিন্টের মধ্যে, খুবই কিউট একটা আফগান ড্রেস দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা, আর বডিটা একটু দেখান ভাইয়া।
সাথে একটা
সাথে একটা সুন্দর ফেন্সি ওড়না আছে। তো ভাইয়া আলিয়া কাটের উপরে আফগান ড্রেস, আফগান।
আলিয়া কাটের উপরে, নিচে সেলোয়ার আফগানি প্রিন্টের উপরে।
এটার কত থেকে কত বাচ্চাদের? 1 থেকে 7, 7 বছর বাচ্চাদের।
এটা 1 থেকে 7 বছরের দিতে পারবো।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এগুলো আমাদের এভেলেবেল আছে। হ্যাঁ,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, হোলসেল অ্যাভেলেবেল।
এই
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাও কিন্তু আফগান, খুবই কিউট দেখতে কিন্তু ড্রেসটা, জাস্ট দেখুন। এটার সাথে সালোয়ারটা দেখাই।
সালোয়ার আছে, সালোয়ার নিচে কাজ করার উপরে, সাথে ওড়না আছে।
ওয়াও, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়না হবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 1500। এটাও 1 থেকে 7 বছর।
1500 টাকা, 1 থেকে 7 বছর।
আর এটার ভিতরে হাতা দেওয়া আছে এক্সট্রা।
এক্সট্রা করে হাতা দেওয়া আছে। এইটা একটা ড্রেস আছে, এটাও মনে হয় আফগান নাকি?
এই একটা আছে। জি, আচ্ছা, বেশিরভাগ সব আফগানের উপরে দেখাবো, কাজ করার উপরে
হ্যাঁ, এটাও আফগান, বাট এটা হচ্ছে কামিজ দিয়ে। এটা হচ্ছে কামিজটা দেখুন, 1 থেকে 7 বছর, কি কিউট সাইজ। এটার সাথে সালোয়ার কি আছে একটু দেখিয়ে দিই ভাইয়া।
আফগানি সালোয়ার।
আফগান সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নার গলায় কাজ করা আছে।
আর এটার সাথে ওড়না,
এটার কালার হবে দুইটা, লিলাক কালার আর একটা হবে পেস্ট কালার।
দুইটা কালার। এই একটা কালার,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও 1500।
1500।
1 থেকে 7 বছর, 7 বছর।
প্রাইস পড়বে হচ্ছে 1500, 1 থেকে 7 বছর বাচ্চাদের, হাতা ভিতরে দেওয়া আছে।
এটার ভিতরেও হাতা দেওয়া আছে।
নেক্সট কালেকশনটা দেখাই।
নেক্সট এই একটা, জি,
এটাও মেবি আফগান, এটাও আফগান। ড্রেসটা খুবই সুন্দর, আমি একটু দেখাই।
এটা দেওয়া যাবে 4 থেকে 7।
4 থেকে 7, বডিটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ, ফ্রন্ট সাইড থেকে ফাড়া থাকবে। এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই।
এই যে আফগানি সালোয়ার,
সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ভিতরে ওড়না আছে, মানে ইনার করা আছে, আর সাথে ওড়না পাবেন।
এই যে সাথে ওড়না।
কালার আছে আবার দুইটা, স্কাই কালার এবং আরেকটা হবে হোয়াইট কালার।
এটা কালার হবে দুইটা।
দুইটা কালারই খুবই সুন্দর।
এটা প্রাইস পড়বে 2000,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
2000।
আচ্ছা, সাদার উপরে, মানে অফ হোয়াইট কালারটা, 4 থেকে 7, প্রাইস পড়বে 2000।
এটা সাদার উপরে। হ্যাঁ জি, এটা দেওয়া যাবে 4 থেকে 7, 7 বছর, 2000।
আচ্ছা, এটা একটা আছে দেখুন,
এই একটা আছে, তো দেখতে পারেন।
এটার কালার হবে দুইটা।
জি
ওয়াও, স্কাই কালার
জি, হাতেও কাজ করা।
অনেক বেশি সুন্দর, হাতাও কাজ করা, এবং এটার সাথেও সেম আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ। কালার দুইটা,
দুইটা কালার, দুইটা কালার
দুইটা কালার, স্কাই কালার আর একটা হবে মেরুন কালার।
মেরুন।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 4 থেকে 7।
দেখুন স্লিভসেও কাজ করে এবং শেরওয়ানি প্যাটার্ন।
জি, 7 বছর, 1600, 1600 টাকা,
4 থেকে 7, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1600 টাকা। এটার সাথেও সেম আফগান সালোয়ার হবে এবং অন্য হবে। প্রাইস থাকবে হচ্ছে 1600, তাই না?
1600।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি,
জি, আর এটা একটু রেঞ্জ একটু বেশি হবে। এটা পুরোটা বডি কাজ করা, হাতেও কাজ করা,
গর্জিয়াস কাজের মধ্যে। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে জাম কালার।
পুরোটা কাজ করা।
ভিউয়ার্স, এগুলোর ম্যাটেরিয়াল ফিনিশিং টোটালি প্রিমিয়াম। এটা জাম কালার, সাথে কি আছে ভাইয়া?
আফগানি সালোয়ার, দেখেন নিচেও আপনার অনেক কাজ করা।
আফগান সালোয়ার, সরি প্যান্ট কাট সালোয়ার।
ইয়া জি, দেখেন পুরোটা কাজ করা, আর সাথে ওড়না।
সালোয়ারের নিচে কিন্তু কাজ করা, বাচ্চাদের ড্রেস, তাও আবার এত সুন্দর করে ডিজাইন করা, এগুলো আসলে দেখলে কন্ট্রোল করা যায় না।
এটার ভিতরে দুইটা কালার।
দুইটা কালার, একটা জাম আর একটা হচ্ছে ম্যাজেন্টা, দুইটাই খুব সুন্দর। এগুলো মূলত কিন্তু রোজার ঈদের কালেকশন, ভাইদের কাছে আগে চলে আসে কারণ তারা হোলসেলার।
জি, পুরোটা কাজ করা।
কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার সালোয়ারটা আবার একটু ডিফারেন্ট করে ডিজাইন করা।
জি, একটু ডিফারেন্ট।
এই যে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে 2500। জি, এটা আপনি দেওয়া যাবে 4 থেকে নিয়ে 7-8 বছর, 7 বছরের হবে।
2500 টাকা, তাই না? এটা প্রাইস পড়বে হচ্ছে 2500, 4 থেকে 7 বছর 2500, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
নেক্সট এটা দেখাবো ওয়েস্টার্ন রামপার স্টাইলের, ওয়েস্টার্ন টাইপের স্টাইলের,
এই যেটা হচ্ছে ওয়েস্টার্ন রামপার স্টাইল, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
হাতে কাজ সুন্দর,
এটা কিন্তু ইনারের পোর্শনটা পুরো চিকেনের কাজ করা, ভিতরে ইনারটাকে আলাদা করা যাবে না, আলাদা করা যাবে।
আলাদা, জি আলাদা,
চাইলে এটার সাথে আপনার অন্য ইনার দিয়েও পরাতে পারবেন।
সাথে পরাতে পারবেন, সাথে পাজামা আছে।
সাথে লেগিংস আছে, কালার আছে, একটা পিঙ্ক কালার আর একটা হবে মাস্টার, দুইটা খুবই কিউট কালার।
এটা দুইটা কালার, এটা মাস্টার কালার হবে।
তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা রাখা যাবে 1500, এটা দেওয়া যাবে আপনার 3 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
3 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। যারা নিতে চান ওকে চলে আসতে ইকরা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা চতুর্থ তলায়, শপ হচ্ছে 3/96।
আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।